একজন বিশিষ্ট সাহাবী হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ইরান বিজয়কারী সাহাবায়ে কেরামের মধ্যে অন্যতম নেতৃত্ব দানকারী সাহাবী ছিলেন। তিনি ইরানে যে আক্রমণ করেছেন, তো তখন ইরানের বাদশাহ কিসরা ওনার সাথে আলোচনার জন্য রাজ দরবারে ওনাকে খবর দিছেন। উনি আসছেন। উনি আসার পরে রাজ দরবারে আইসা বসছেন। বসার পরে রাজকীয় মেহমানদারি ওনার সামনে পেশ করা হয়েছে। তো আল্লাহ রসুলের একটা নির্দেশনা এবং আদর্শ ছিল, খানা খাওয়ার সময় খানার কোনো অংশ বিশেষ, কোনো লোকমা, কোনো টুকরা যদি মাটিতে পড়ে যায় তাহলে সেটাকে পরিষ্কার করে আবার খাওয়া, এটা হলো আল্লাহ রসুলের আদর্শ। হযরত হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাজকীয় দরবারে বসে নাস্তা গ্রহণ করছেন, ওনার হাত থেকে একটা টুকরা মাটিতে পড়ে গেছে, উনি ওইটা উঠাইয়া খাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। ওনার পাশে যে বসা ছিল কোনই দিয়া ওনাকে ধাক্কা দিয়া সতর্ক করার চেষ্টা করছেন যে মাটির থেকে উঠিয়ে খানা খাওয়ার জায়গা এটা না। ওনাকে বুঝাইতে চাইছেন যে সবসময় খান ঠিক আছে, তবে এই দরবারটা রাজ দরবার, আপনি যদি মাটির থেকে উঠাইয়া এরকম খানা খান তাহলে মনে করবে যে এরা মনে হয় জিন্দিগিতে ভালো কোনো খাবার চোখে দেখে না, এই জন্য ভালো খাবার পাইয়া মাটির ময়লা সয়লাও খাওয়া শুরু করছে। এইরকম একটা দৃষ্টি আকর্ষণ তার পাশের লোক হযরত হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে করার চেষ্টা করেছে। হুজাইফা ইবনুল ইয়ামান অত্যন্ত দৃঢ়তার সাথে এ কথা জবাবে বলেছেন, আতরুকু সুন্নাত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাউলাইল হুমাকা। তুমি আমাকে এই পরামর্শ দিচ্ছ যে আমি আমার হাবিব, যাকে আমি আমার প্রাণের চাইতে বেশি ভালোবাসি, যার আদর্শের অনুসরণ আমার দুনিয়া এবং আখিরাতের সফলতার একমাত্র গ্যারান্টি এবং পথ, সেই হাবিবের সুন্নত আমি পরিত্যাগ করব এই সকল আহমকদের কারণে, এটা আমার পক্ষে কখনো সম্ভবপর নয়। এটা ছিল সাহাবায়ে কেরাম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট বড় প্রত্যেকটা কথা, তার প্রত্যেকটা আদর্শকে নিজেদের জীবনে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ধারণ করা, এটা ছিল সাহাবায়ে কেরামের জিন্দেগীর বিশেষ বৈশিষ্ট্য। আমরা ছাত্র গড়ার জিম্মাদারি নিয়ে মাদ্রাসায় বসেছি আমরা। আমরা এখানে শতাধিক মাদ্রাসার জিম্মাদার আছি। সেই শতাধিক মাদ্রাসার শত শত তালেবে ইলম এবং ছাত্র ভাইরা এখানে আছে। আমাদেরকে এই জজবা নিজেদের মধ্যে ধারণ করতে হবে যে আমরা কোন শিক্ষা দেওয়ার জন্য আমরা এই মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলছি। আমরা কি আল্লাহ রসুলের রেখে যাওয়া সেই শিক্ষা ব্যবস্থা, আল্লাহ রসুলের আনত আল্লাহর পক্ষ থেকে ওয়াহিদ শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষাকে সমাজে মজবুতভাবে এগিয়ে নিতে চাই, না আমরা এই সমাজই এই সমাজের অনইসলামিক শিক্ষা দ্বারা প্রভাবিত আমাদের ছাত্র গড়তে চাই? এটা আমাদের সিদ্ধান্ত নেওয়ার বিষয়। আমাদেরকে অত্যন্ত দৃঢ়তার সাথে বুঝে শুনে এক নম্বরে নিজেদেরকে আল্লাহ রসুলের আদর্শ, আল্লাহ রসুলের তালিমাত, আল্লাহ রসুলের হেদায়াত, আল্লাহ রসুলের নির্দেশনা, আল্লাহ রসুলের ছোট বড় প্রত্যেকটা আদর্শ এক নম্বরে নিজেদের জীবনে ধারণ করতে হবে। আর প্রত্যেকটা শিক্ষক আল্লাহ রসুলের আদর্শে আদর্শবান হইয়া আমাদের ছাত্রদের সামনে নমুনা হিসাবে পেশ হইতে হবে। তাইলে সেই মাদ্রাসা হবে প্রকৃত আল্লাহ রসুলের আদর্শে আদর্শবান মাদ্রাসা। এই সাথে আমি আরেকটা কথা, এই প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশন এই দিকে লক্ষ্য করা একটু ওই মাদ্রাসার জিম্মাদারদেরকে দৃষ্টি আকর্ষণ করব যে এই মাদ্রাসার শিক্ষার মূল বিষয়বস্তু কোরআন এবং সুন্নাহ। কোরআন সুন্নাহর শিক্ষা এটা যেন কোনো ধরনের ব্যবসায়িক মনোভাব নিয়ে পরিচালনা না করা হয়, এইটা এই শিক্ষা প্রতিষ্ঠান সংশ্লিষ্ট দায়িত্বশীলদের অন্যতম জিম্মাদারি এবং কর্তব্য। এই কর্তব্যের ক্ষেত্রে যেন আমাদের মধ্যে কোনো ব্যতিক্রম না হয়। আমরা অনেক বড় জিম্মাদারি নিয়ে বসেছি। আল্লাহ রসুল উম্মতের সামনে নিজের যে কয়টি পরিচয় তুলে ধরেছেন অত্যন্ত গুরুত্বের সাথে, তার মধ্যে অন্যতম পরিচয় হলো বুইস্তু মুআল্লিমা, আমি উম্মতের শিক্ষক রূপে প্রেরিত হয়েছি। আমরা এই শিক্ষা প্রতিষ্ঠান আল্লাহ রসুলের দেওয়া সেই শিক্ষা ব্যবস্থার শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার মাধ্যমে আমরাও কিন্তু সেই মানসাবে নিজেদেরকে বসিয়েছি। অতএব আল্লাহ রসুলের তালিমাতের সাথে, তার চিন্তা চেতনার সাথে, তার আদর্শের সাথে আমাদের জন্য সামঞ্জস্য থাকে, আমাদের জন্য মিল থাকে, সেখানে যেন অমিল দেখা না যায়, এটা আমাদের নিজেদের মধ্যে খুব মজবুতভাবে ধারণ করা, এটা আমাদের পথ চলা কামিয়াবির জন্য, আমাদের প্রকৃত সফলতার জন্য এটা পূর্ব শর্ত।
অতএব আমি আলহামদুলিল্লাহ এখানে অনেক ওলামায়ে কেরাম চলে আসছেন। আমি আমার আলোচনার দীর্ঘায়ু না করে আমি আলোচনা যা করলাম সেটা সারাংশ আপনাদের সামনে পেশ করে আমার কথা শেষ করব। এক নম্বর কথা বলেছি, আল্লাহ পাক অনেক বড় এক নিয়ামত, মুহাব্বত, ভালোবাসা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন এবং সেই ভালোবাসার সর্বোচ্চ পর্যায়টা আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য নিবেদিত করবার দায়িত্ব আমাদের উপরে অর্পণ করেছেন। আমরা যেন জীবনের প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা পর্বে, প্রতিটা কদমে, প্রতিটা শ্বাসে শ্বাসে আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি সেই ভালোবাসা প্রদর্শনে আমরা যেন পিছপা না হই, আমরা যেন এগিয়ে যেতে পারি, আমাদের ছাত্রদেরকেও যেন সেই শিক্ষা দিয়েই তাদেরকে গড়ে তুলতে পারি, এটা আমাদের এক নম্বর কর্তব্য। দুই নম্বর, আল্লাহ রসুলের পুরা জিন্দিগিটা আমাদের জন্য নমুনা। আমরা এই মাদ্রাসা প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহ রসুলের সেই দেওয়া শিক্ষা এবং আদর্শ শিখানোর জন্যই আমরা প্রতিষ্ঠান গড়ে তুলেছি। অতএব আল্লাহ রসুলের ছোট বড় প্রত্যেকটা হেদায়াত, প্রত্যেকটা আদর্শ এবং তালিম এটা যেন আমাদের কাছে গুরুত্বপূর্ণ বিবেচিত হয়। দুনিয়ার এই সামাজিকতা রক্ষা করতে গিয়ে, দুনিয়ার মানুষের মন জয় করতে গিয়ে আমরা যেন আল্লাহ রসুলের দিলের মধ্যে আঘাত না দেই, আল্লাহ রসুলের আদর্শ আমাদের কাছে যেন ছোট হিসাবে বিবেচিত না হয়, এটা আমরা অত্যন্ত গুরুত্বের সাথে নিজেদের জীবনের প্রতিটা পর্বে অনুকূল আর প্রতিকূল সর্ব অবস্থায় আমরা যেন আল্লাহ রসুলের আদর্শকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার একটা তাকিদ আমরা নিজেরা অনুভব করি, আমাদের ছাত্রদের দিলের মধ্যে সেটাকে বসায় দিতে পারি, এটা হবে আমাদের জীবনের বড় সার্থকতা। আর তিন নম্বর কথা বলছি, কোরআন সুন্নাহর তালিম এটা কোনো ব্যবসায়িক পণ্য নয়, এটা করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য, সমাজ বিনির্মাণের সুদূর প্রসারী চিন্তা এবং পরিকল্পনা নিয়েই আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে। ব্যবসায়িক কোনো মনোভাব আমাদের দিলের মধ্যে যেন, দিলের কোনায় যেন স্থান না পায়, এই বিষয়টা আমাদেরকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। এই তিনটা কথা আমার আলোচনার মূল সারাংশ। আমি তিনটা বিষয় আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে আমার আলোচনা এখানে শেষ করছি। আমি আগামী দিনে এই প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশন আশুলিয়া এবং এর অধীন প্রত্যেকটা মাদ্রাসা বা প্রতিষ্ঠান এর উন্নতি, অগ্রগতি, সাফল্য কামনা করে আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।